আমরা মানুষেরা না হয় অভিশপ্ত, কিন্তু কুকুরের কি অভিশাপ? আমরা সবাই রাস্তাঘাটে কুকুরের নির্লজ্জের মতো লীলা করতে দেখতে পাই, বিশেষ করে ভাদ্র মাসে। এটাও একটা অভিশাপ। কিন্তু কে এবং কেন এই কুকুরকে অভিশাপ দিয়েছিল?
সম্পূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে তাড়াতাড়ি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চিপে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাতে পারে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
mahabharat এর পঞ্চপাণ্ডবদের স্ত্রী ছিল একজন দ্রৌপদী। তো এই একজন কিভাবে পাঁচজনকে সামাল দিবে? একজনের সাথে লীলার সময় যদি আরেকজন চলে আসে, এই নিয়ে তারা একটা নিয়ম করলো যে যখন একজন ঘরে ঢুকবে তখন সে বাইরে তার জুতো জোড়া রেখে ঢুকবে। তো একদিন পঞ্চপাণ্ডবদের একজন যখন ঘরে দ্রৌপদীর সাথে লীলারত, তখন বাবাজি কুকুর পাণ্ডবের জুতো জোড়া নিয়ে চলে যায়। তখনই দুর্ঘটনাটা ঘটে। আরেক পাণ্ডব ঘরে ঢুকে দ্রৌপদীকে লীলারত অবস্থায় দেখতে পায়, আর এই লজ্জায় দ্রৌপদী কুকুরকে দেয় অভিশাপ। আর এই অভিশাপ কুকুরকে আজও বহন করতে হচ্ছে। দ্রৌপদীকে লাভ করার পরে পঞ্চপাণ্ডবরা সকলে মিলে নারদের সামনে প্রতিজ্ঞা করলেন, আমাদের এক একজনের ঘরে দ্রৌপদী থাকবেন এক এক বছর ধরে। সময়টা এক বছর থাকার ফলে সন্তান সম্ভাবনাময় পিতৃত্ব নির্ধারণের ক্ষেত্রটাও স্পষ্ট হয়ে উঠবে। তারা নিজেরাই ঠিক করলেন যে এই এক বছর নিশ্চিত সহবাস মধুরতার মধ্যে অন্য কেউ যদি উপস্থিত হন তাহলে তাকে ব্রহ্মচারী হয়ে বারো বছর বনে থাকতে হবে। যুধিষ্ঠির যখন গেটের মুখে জুতো জোড়া খুলে দ্রৌপদীর সাথে লীলারতে মত্ত, তখনই একটি কুকুর জুতা নিয়ে পালায় এবং অর্জুন তখনই প্রকোষ্ঠে প্রবেশ করেন। তাই অর্জুনকে নির্বাসনে পাঠানো হয়েছিল। তখনই রাগে দ্রৌপদী সব কুকুরকে অভিশাপ দেন, আপনি সকলের দেখার জন্য জনসমক্ষে মিলন করবেন। তিনি আদেশ দেন, এটি এখন থেকে চিরকাল কুকুরদের লজ্জা হবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।